আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শীতে ইন্ডোর প্লান্টের যত্ন করবেন কিভাবে? প্রথমত মাথায় রাখতে হবে সব রকমের গাছের জন্য রোদের প্রয়োজন আছে। আমি সব রকমের ইন্ডোর প্লান্ট রোদে রাখার চেষ্টা করি। ইন্ডোর প্লান্টের জন্য কেমন রোদ দরকার? গরমের সময় সকাল বা বিকালের এক দুই ঘন্টা রোদ লাগে এমন জায়গায় রাখতে হবে। অনেকেই বলেন আপু বেলকনিতে রোদ নাই, সেক্ষেত্রে উজ্জ্বল আলো পায়, প্রচুর আলো বাতাস আসে এমন জায়গায় রাখবেন। সপ্তাহে দুই তিন দিন গাছ হালকা রোদ লাগে এমন জায়গায় রাখবেন। ঘরের ভেতরে বদ্ধ জায়গায় গাছ হবে না। প্রথম দিকে ভালো থাকলেও আস্তে আস্তে গাছ নষ্ট হয়ে যায়। যাদের বেলকনিতে প্রচুর রোদ লাগে তারা গরমের সময় নেট ব্যবহার করবেন। শীতে রোদের তাপ কম থাকে, শীতকালে সারাদিন রোদ পেলেও সমস্যা হয় না। আমার এই বেলকনিতে আপাতত দুই ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট আছে। আরও একটা ভ্যারাইটি এনেছি, এটাও লাগিয়ে দিব। স্নেক প্ল্যান্ট এমন একটা গাছ কড়া রোদেও রাখা যায়, আবার ছায়াতেও খুব সুন্দরভাবে হয়, কিন্তু একদম রোদ ছাড়া এই গাছের বেবি হবে না। ঘরের মধ্যে রাখলে সহজে নষ্ট না হলেও নতুন বেবি হবে না। এর জন্য অবশ্যই রোদ লাগে এমন জায়গায় রাখতে হবে। আমার এটা দক্ষিণমুখী বারান্দা, অল্প কিছু গাছ এখানে রেখেছি। এই বেলকনিতে গরমের সময় প্রচুর রোদ লাগে। এই গাছগুলো কড়া রোদেও খুব একটা সমস্যা করে না। এনজয় পথস কড়া রোদে পাতা নষ্ট হয়ে যায়, তাই সরিয়ে রেখেছি। এনজয় পথসটা এখানে ঘরের ভিতরে রেখেছি। এই জায়গায় সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত রোদ পায়। এখানে থাই দেওয়া গ্লাসের ভিতর দিয়ে রোদটা আসে। এইখানে প্রতিদিন একটা সময় রোদ লাগে, জায়গা পরিবর্তন করার দরকার হবে না, এই রোদই যথেষ্ট। এনজয় পথস এমনিতেও খুব একটা রোদ পছন্দ করে না, রোদ বেশি পেলেই পাতা পুড়ে যায়। শীতে পথস বা বিভিন্ন ভ্যারাইটির পাতা জাতীয় গাছে প্রচুর ধুলা পড়ে। চেষ্টা করবেন সাত দশ দিন পর পর পাতাগুলো ধুয়ে দিতে। দেখুন গাছগুলোর মধ্যে কি পরিমাণ ধুলা জমে আছে। আমাদের এই বাসাটা রাস্তার পাশেই, প্রচুর ধুলা পড়ে। সবগুলো গাছ ওয়াশরুমে নিয়ে এলাম। ভালোভাবে প্রতিটা গাছের পাতা ধুয়ে দিব। বেলকনিতে একটা একটা করে গাছগুলো যখন এনেছিলাম, আমার হেল্পিং হ্যান্ডের মেজাজ খুব খারাপ হয়েছে। সে ঘ্যান ঘ্যান করা শুরু করেছে, এত গাছ কেন? হেল্পিং হ্যান্ডদের অনুমতি নিয়ে এখন গাছ রাখতে হবে। গাছগুলো নিয়ে কোথাও গিয়ে শান্তি পেলাম না। যাই হোক, সে আসার আগেই বেলকনি ক্লিন করে ফেললাম। এখন আর নতুন কোনো গাছ এখানে অ্যাড করার ইচ্ছা নেই, কারণ গরমে আবার বেশি রোদ পড়লে নষ্ট হয়ে যাবে। আপাতত এই কয়টাই রাখবো, তবে নতুন কোনো ভ্যারাইটির স্নেক প্লান্ট পেলে রাখবো ইনশাআল্লাহ। এই বেলকনিটা দুই তলায়, তিন তলায় আরও একটা বেলকনি আছে।
এই বেলকনিটা আমার ভীষণ প্রিয়। আমার খুব ইচ্ছা হচ্ছে এখানে দুই পাশে দুইটা বাগান বিলাস রাখবো। আমি খুব কনফিউজড, নিচে আবার হোটেল আছে, ফুল উড়ে পড়বে, সেটাও একটা চিন্তার বিষয়। যাই হোক, এমন খোলা বারান্দা হলে গাছ রাখার লোভ সামলানো যায় বলুন তো। এখানে অবশ্য সবসময় তালা দিয়ে রাখি, কারণ আমার ছোট বেবি আছে, সে অনেক বেশি দুষ্ট। আপনারা আমাকে বুদ্ধি দেন কি করা যায়। একটু সাহস পেলে দুই পাশে দুইটা গাছ রেখে দিব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।